আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সকালের জলখাবারের দারুণ একটা রেসিপি, যেটা একটা আলু আর কিছু গমের আটা দিয়ে খুব অল্প সময়ে বানানো যায়। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পাত্রে এক বাটি আটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম আমি হাফ বাটি ময়দা। এখানে আমি আটা আর ময়দা দুটোই নিয়েছি, তোমরা চাইলে শুধু আটা দিয়েও বানাতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আটাগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। ঠিক এই মতো করে আমি ম্যারিনেট করে নিলাম। এখন উষ্ণ গরম জল দিয়ে আটার ডোটা আমি বানিয়ে নেব। তো এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে খুব সুন্দরভাবে আটার ডোটা আমি বানিয়ে নিলাম। আর হ্যাঁ, আটার ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। তো এখন আমি এই আটার ডোটা 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম হাফ চামচ আস্ত জিরে। জিরেটা দিয়ে 3 থেকে 4 সেকেন্ড ভেজে নিচ্ছি। 3 থেকে 4 সেকেন্ড ভাজার পরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর জিরে কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলাম। 4 থেকে 5 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম কিছু কারি পাতা। কারি পাতা দিয়ে আবারও আমি 3 থেকে 4 সেকেন্ডের মতো ভেজে নিলাম। এই মশলাগুলো 3 থেকে 4 সেকেন্ড ভাজার পরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হিং আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভাজার পরে আগে থেকে আমি একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিলাম। তো এখন মশলার সঙ্গে খুব ভালো মতো উপর নিচ করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রাখতে হবে, যাতে করে মশলা আর আলুগুলো পুড়ে না যায়। তো অনবরত নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিট আমি আলুগুলো ভেজে নিলাম। 5 থেকে 6 মিনিট ভাজার পরে আলুর পুরটা একেবারে রেডি। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো এখন আমি এই আটার ডোটা আবারও একটু হাত দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি এই আটার ডো থেকে সমানভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেল। তো এখন একটা লেচি নিয়ে আমি গোল করে শেপ দিয়ে দিলাম আর আমি নাস্তাগুলো বানিয়ে নেব, তার জন্য একটা চাটু নিয়ে নিয়েছি। তো এখন আমি লেচিটা দিয়ে লম্বা করে বেলে নেব।
সামান্য তেল লাগিয়ে বেলে নিতে হবে যাতে করে চাটুতে লেগে না যায়। ঠিক এই মতো করে বেলে নিতে হবে। একটু সময় ধরে আলতো হাতে বেলে নিচ্ছি। এবার মধ্যখানে আলুর পুরটা পরিমাণ মতো লম্বা করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মুখটা বন্ধ করে নিতে হবে। তো এখন আমি একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই মতো করে মুখটা খুব সুন্দরভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আর আমি একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে আলুর পুরটা ভিতরে সেট হয়ে যায়। আর নাস্তার শেপটাও আমি এই মতো দিয়ে দিলাম। আর এটা বেলার কোনো দরকার নেই, হাত দিয়ে চেপে দিলেই নাস্তার শেপটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো সবগুলো আমি একটা একটা করে একই নিয়মে বানিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখন এগুলো আমি ভেজে নেব। তো এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলো ভাজার জন্য। একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নাস্তাগুলো একটা একটা করে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রাখতে হবে যাতে করে নাস্তাগুলো ভিতর থেকে খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যায়। 2 থেকে 3 মিনিট আমি প্রায় ভেজে সবগুলো নাস্তা উল্টে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভাজার পরে আবারও আমি উল্টে নিলাম। আর খুব সুন্দরভাবে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। এখানে আমার ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো লাগলো। তো এখন আমি একটা ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আশা করি ফ্রেন্ডস আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর হ্যাঁ, আমার যদি ইউটিউব চ্যানেল থেকে ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।